নমস্কার, আপনাকে আমার চ্যানেলে আমার চ্যানেলে স্বাগত। আমরা আজকে জাফরগঞ্জ আখড়ায় আখড়ায় এসেছি। তো ভেতরে ঢোকা যাক। ভেতরে এখানে একটা জায়গা, এটা কি এটি মীরজাফরের সমাধির কাছে অবস্থিত।
এই সামনে একটু রথগুলো সম্বন্ধে বলে দিই। এই সামনেখানে দেখুন দুখানা আছে পেতলের রথ, একটি আছে কাঠের রথ। এগুলো হচ্ছে মহাপ্রভু জগন্নাথের রথ। এই রথগুলো আমাদের আষাঢ় মাসের পনেরো দিন আগে থেকে সব তেঁতুল জল দিয়ে চকচকা করে পরিষ্কার করা হয়। পরিষ্কার করে এই রথগুলোকে বের করা হয়। রথগুলো একটু ভালো করে দেখবেন, চূড়াগুলো খুলে রাখা হয়েছে। চূড়াগুলো লাগালে আরও ছ ফুট হাইট হয়। এই রথগুলো প্রত্যেক কটা বের করা হয় বলে পাশে দেখে নেন গেটটার হাইট এতটা তৈরি করা। পুরো পাল্লাগুলো খুলে দেওয়া হয়, তারপরে এই রথগুলোকে বের করা হয়। আপনারা জগৎ শেঠের হাউস ছেড়ে আসলেন, জগৎ শেঠের হাউস পার করেই ভাগীরথী নদী আছে, ওই নদীর ঘাট অবধি রথগুলোকে নিয়ে গিয়ে পুজো দিয়ে আবার নিয়ে আসা হয় আষাঢ় মাসের রথযাত্রা উৎসবে। এবার সামনে আসুন, সামনে থেকে বলুন। এখানে একটা মন্দির আছে, আসার পথে দেখিয়ে দেবো, লক্ষ্মীনারায়ণ মন্দির। আপনাদের সামনে একটু শিবের মন্দিরটি দর্শন করে নেবেন। এই শিবের মন্দিরটাকে মাহান্ত লক্ষণ দাস আচারী ঢাকা উর্দু বাজার থেকে এসে প্রথম প্রতিষ্ঠান করেছিলেন এই শিবের মন্দিরটাকে এগারোশো আটষট্টি বঙ্গাব্দে। তারপরে যত বিল্ডিংগুলো দেখছেন এগুলো আস্তে আস্তে তৈরি হয়েছিল। আর অ্যাকচুয়ালি যে জায়গাটায় এখন আপনারা প্রবেশ করেছেন এটা কিন্তু পুরোটাই মুসলিম এলাকা। আসেন সামনে আমি বলে দিচ্ছি যেতে যেতে। এই মুসলিম এলাকাতে একটা এত বড় হিন্দুদের আশ্রম কি করে হলো? এটা হলো মীরজাফরের জন্য। মীরজাফর কিন্তু সিরাজদৌল্লাকে হত্যা করেনি, কিন্তু হাজি সাহেব বলেছিল, হুজুর আপনার দ্বারা দিয়ে যখন এই হত্যাটা হয়েছে, এই হত্যার পাপের দায়টা কিন্তু আপনার ঘাড়ে এসেই পড়েছে। তো এই পাপ ক্ষয় করার একটাই উপায় আছে, এই মুসলিম এলাকাতে একটা হিন্দুদের আশ্রম তৈরি করেন। হিন্দু, মুসলিম, জৈন যারাই আসবে ওনাদের পায়ের ধুলোয় আপনার কিছু পাপ ক্ষয় হবে, এটা দিয়ে আসবেন। তো মীরজাফরের বন্ধু ছিল মহন্ত লক্ষণ দাস আচারী ঢাকা উর্দু বাজারে উনার বন্ধুকে এনে কিছু জমি জায়গা আর কিছু সোনা দানা দান করে। তারপর থেকে এই মুসলিম এলাকাতে একটা এত বড় হিন্দুদের আশ্রম তৈরি হয়। হিন্দু, মুসলিম, জৈন যারাই আসবে উনাদের পায়ের ধুলোয় কিছু মীরজাফরের পাপ ক্ষয় হবে। আপনাদের এই সামনের দিকে দেখুন কিছু পুরনো চেয়ার টেবিলগুলো দেখতে পাচ্ছেন। এটাকে বলা হতো বিশ্রামশালা। রাজা, নবাব, মহন্তরা আসলে যে খাওয়া দাওয়ার পর একটা বিশ্রাম নিত, তার বলা হতো এটা বিশ্রামশালা। আপনাদের অপর দিকে দেখুন একটি কালারিং বল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালারিং বল না, এটাকে বলা হতো শত্রু ধরা গোলক। আগে তো ক্যামেরা ছিল না, ক্যামেরার কাজ এটাতেই করতো। এই বলটা কিন্তু এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু স্পষ্ট দেখুন আপনাদের ছবিগুলো কম বেশি এখনো বোঝা যাচ্ছে। পাশে দেখুন টেবিলের উপরে একটি পাখা রাখা আছে। ব্রিটিশ পিরিয়ডে কোনো ইলেকট্রিক পাখা ছিল না, এটা কেরোসিনে চলতো। পাশে দেখুন একটি প্রদীপ রাখা আছে, প্রদীপটাকে জ্বালিয়ে ভেতরে ভরে দিলে এটা অটোমেটিক হিট হলেই এই পাখাটা ঘুরতো। এবার ষোলো টাকার কাঠ।
আপনাদের এই সামনে খাটটা দেখে নিন, এটা পুরোটাই সেগুন কাঠ দিয়ে তৈরি। এটা প্রথম গুরুদেব মহন্ত লক্ষণ দাস আচারীর খাট। মুর্শিদাবাদ থেকে হোসেন সাহেব এসে ষোলো টাকা খরচা করে এই খাটটি তৈরি করেছিলেন। এর জন্য বলা হয় এটা ষোলো টাকার খাট। আর আজ থেকে আড়াইশো তিনশো বছর আগে কোনো ইলেকট্রিক পাখা ছিল না। খাটের ওপর একটি পাখা ঝুলানো হচ্ছে, দেখবেন টান পাখা, টেনে টেনে হাওয়া দেওয়া হতো। এবার আসুন এই আশ্রমের গুরুদেবদের সম্বন্ধে বলবো। আস্তে আস্তে এই পাশে দেখে নেবেন কৃষ্ণর বডিতে রাধা, একটা পাথর কেটে দুটো অঙ্গ করা। আর বর্তমানে এই আশ্রমের গুরুদেবদের সম্বন্ধে একটু বলে দিই, এই আশ্রমে যিনারা গুরুদেব হয় ওনারা কিন্তু বিয়ে শাদী করতে পারে না, একটার পর একটা শিষ্য পরম্পরা হয়। বর্তমানে এখন যিনি গুরুদেব আছে ওনার নাম হচ্ছে রাঘব দাস আচারী, ওনার সাঁইত্রিশ বছর বয়স। এই বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিং এর ওপরতলায় উনি থাকে। এগুলো হচ্ছে আগেকার দিনের চামর। এই পাশের গুলো দেখবেন আগেকার মহন্তদের বসার আসন, সব চাঁদি দিয়ে কাজ করা আছে। আস্তে আস্তে আপনাদের সামনে দিয়ে দেখুন কিছু মার্বেল কেটে ছোট ছোট মূর্তিগুলো তৈরি করা হয়েছে। ইনারাও কিন্তু এককালীন গুরুদেব ছিল। এনারা দেহ ত্যাগ করার পরে পরস্পর গুরুদেবদের একটার পর একটা মূর্তিগুলো তৈরি করা হয়েছে। আস্তে আস্তে এই পাশের গুলো দেখবেন, এগুলো হচ্ছে রাজস্থানী হাত পাখা। সেই সময় রাজস্থান জয়পুর থেকে আনা হয়েছিল। আপনাদের এই সামনে দেখবেন কিছু পুরোনো দিনের কয়েনগুলো রাখা আছে। দুখানা আছে সোনার কয়েন, বাকি আছে রূপো, তামা, পেতলের কয়েনগুলো। এক পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা, আগেকার দিনের ফুটো পয়সা। এই পাশের গুলো দেখে নেবেন, কিছু পুরোনো দিনের দলিলগুলো আছে, কিছু স্ট্যাম্প পেপার আছে, কিছু সব আগেকার মহন্তদের হাতের লেখাগুলো আছে। সামনের গুলো দেখবেন, এগুলো আগেকার মহন্তদের বসার আসন, সব চাঁদি দিয়ে কাজ করা আছে। এই সামনের গুলো দেখবেন নবাবী পিরিয়ডের কিছু ব্যাজগুলো রাখা আছে, এগুলো সব সোনার ব্যাজ। এবার কিছু পুরোনো দিনের সরঞ্জাম আছে, সরঞ্জামগুলো দেখবেন। এরপরেই যাবেন, পাশেই পড়বে মীরজাফরের বাড়ি। ওই মীরজাফরের বাড়িতে আপনাদেরকে ঢুকতে দিবে না এই কারণে মীরজাফরের বংশধররা এখনো ওই বাড়িতে বসবাস করে। বাইরে থেকে মানুষজন আসলে গালাগালি করে, এর জন্য আর পাবলিককে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। ওই মীরজাফরের বাড়ির ভেতরেই কারাগার আছে। ওই কারাগারে সিরাজদৌল্লাকে বন্দি করে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছিল। মারার পর গঙ্গার পার খোশবাগ ঘোষিত বেগমের সিরাজের সমাধিগুলো দেওয়া হয়েছে। মীরজাফরের যখন বাড়ি বন্ধ করে দেওয়া হয়, কিছু দেখবেন এই যে পুরনো তারোয়াল, এগুলো হচ্ছে ফারসা, সেই সময় মীরজাফরের বাড়ি থেকে আনা হয়েছিল। আপনাদের সামনের দিকে দেখুন রাম লক্ষ্মণ সীতা মার্বেল কেটে এগুলো রিসেন্ট তৈরি করা। এই সামনে দেখে নেবেন ব্রিটিশ পিরিয়ডে কোনো ইলেকট্রিক লাইট ছিল না, ছিল এই ধরনের কার্বাইড গ্যাস। এই গ্যাসের সাহায্যে সব লাইটগুলোকে জ্বালানো হতো। আপনারা আস্তে আস্তে এই সামনে দেখবেন চারশো বছর আগে কোনো ডাক্তারই ছিল না, ছিল কবিরাজি। এই আশ্রমের গুরুদেবরা সেই সময় গরিব মানুষদেরকে বিনা পয়সায় ওষুধগুলো দান করত। এবার কিছু পুরনো বাসন আছে, বাসনগুলো দেখবেন।
আপনাদের এই সামনের দিকে দেখুন কিছু লোহা, তামা, পেতলের বাসনপত্র আছে। এগুলো আজ থেকে আড়াইশো তিনশো বছর আগেকার বাসন। এই বাসনগুলো এই কারণেই তখনকার দিনে ব্যবহার করা হতো আড়াইশো তিনশো গরিব মানুষদেরকে খাওয়ানোর জন্য। নিচে দেখুন পাথরের মতন পড়ে আছে, এগুলোকে বলা হতো জাতা। এসব জাতাতেই আগেকার দিনে চাল ডাল গমগুলো পিসাই করা হতো। ওপরে দেখুন একটি লাইট দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হতো ডেলাইট। এই ডেলাইটগুলোকে সেই সময় জ্বালানো হতো খাতি মার্কা সাদা কেরোসিন তেলের সাহায্যে। এবার আসুন বাইশ মণ রূপোর রথে। এই সামনের রথটা দেখে নেবেন, এটা পুরোটাই ক্যামেরাটা করলে ভেতরে করে নেবো, তাহলে ছবিটা ভালো হবে। এটা পুরোটাই রূপোর রথ, বাইশ মণ। বাইশ মণ মানে আটশো আশি কিলো। তখনকার দিনে মাহান্ত ভগবান দাস বারোশো সত্তর টাকা খরচা করে রথটিকে তৈরি করেছিলেন। রথের খালি দেখে নেবেন একটা জিনিসই বদলি করা হয়েছে, রথের চাকাগুলো। আগে ছিল কাঠের চাকা, পরবর্তী এখন টায়ারের চাকা লাগানো হয়েছে, এই কারণে রথগুলোকে নিয়ে যেতে আসতে সুবিধার জন্য। এবার আসুন নবাবের গাড়িটা দেখবেন, আশি টাকা দাম। আপনাদের এই সামনে গাড়িটা দেখবেন, এই গাড়িটাকে বলা হতো লেডি বেবি অস্টিন কার। তখনকার দিনে মাহান্ত গোবিন্দ দাস আচারী মির্জাপুরের বংশধরের কাছ থেকে কিনে নেয় আশি টাকায়। এই গাড়িটা চলতো খাতি মার্কা কেরোসিন তেলে, আর গাড়িটার কোনো চাবি ছিল না। সামনের দিকে একটি ফুটো আছে দেখুন, রড দিয়ে জেনারেটরের মতন ঘুরিয়ে ঘুরিয়ে স্টার্ট দেওয়া হতো। চার সিটের গাড়ি, চারজনের বেশি বসা যেত না। এই গাড়িটা ছিল হাসান আলী মির্জা নবাবের। হাসান আলী মির্জা নবাবের একটা পা না থাকার কারণে অস্টিন কোম্পানি হাসান আলী মির্জা নবাবকে এই গাড়িটা গিফট করেছিল। হাসান আলী মির্জা নবাব মারা যাবার পরে উনার বংশধরে গাড়ি চড়ার মতন সেরকম কেউ ছিল না, তো এই আশ্রমের গুরুদেবকে আশি টাকা মূল্য নিয়ে গাড়িটা বিক্রি করে, এর জন্য বলা এটা আশি টাকার গাড়ি। এবার ভেতরে জগন্নাথের মন্দির আছে, অষ্টধাতুর রাধাকৃষ্ণ আছে, মার্বেল পাথরের মন্দিরের উপর দরজার উপর সিংহাসন, সোনার কিছু মূর্তি আছে, রাসের সরঞ্জাম, যাত্রা স্টেজ এসব আছে। এটা অর্জুন শ্রীকৃষ্ণ নারায়ণের বিশ্বরূপ, যেটা কৃষ্ণ অর্জুনকে দেখিয়েছিল মহাভারতের যুদ্ধের আগে। ওই সামনে স্যার এবার জুতোটা খুলে ভেতরে যেতে হবে, ছবি ক্যামেরা করা যায়।
তো সব কিছু এই আশ্রমটা দেখলেন আপনারা, পুরো মিউজিয়ামের ভেতরে দিয়ে গিয়ে দেখেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। টাটা।